সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ইউটিউব লাইভ ড্রয়িং ক্লাস। তো আজকে যেহেতু 9 তারিখ, জানুয়ারি মাসের 9 তারিখ, আজকে শুক্রবারে আমি কয়েকটা ছোট বিগিনারদের জন্য আমি আপেল, তারপরে আছে বেদানা, আরও কয়েকটা ফল বৃত্ত দিয়ে যেগুলো আঁকা যায় সেগুলো আমি দেখাবো। তো সবাই যুক্ত হয়ে যাও, সাথে থাকো এবং চলো ভিডিওটা আমরা দেখতে থাকি। তো এই ফাঁকে আমি বলে নিচ্ছি যে আমাকে একটু সময় দিতে হবে, কারণ আমি আপনারা যুক্ত হয়ে যান, সঙ্গে সঙ্গে আমি চলে আসবো মূল ভিডিওতে। এর আগে আমার যে রং, আমার যে থিমগুলো, এটা আমি সিলেক্ট করে নিই। তো আমি একটু আপনারা সাথে থাকেন, আমি দ্রুত আসার ব্যবস্থা করছি।
ঠান্ডা কি যাইতে ঠান্ডা
একদিন তো সাথে দেখা হচ্ছে তোমার সাথে।
জ্বালা।
তুমি কি দুর্লভ বস্তু হয়ে গেছো,
হ্যাঁ,
দুর্লভ বস্তু হয়ে গেছো।
আমি
না, কালকে তো বললে লাগতে গেছিলাম আমি তো জানতে পারতেছি না ভাই, আমি আর তোমার কি
আর শারীরিক সমস্যা, তোমার কথা বাদ,
হ্যাঁ না তো ঠিক আছে, আমি রাত্রিবেলা
শারীরিক সমস্যা থাকে।
কিন্তু তারপরে মাফ করে গেছে তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তুমি বললি মাফ করে
3 দিন পরে আসে মন্দিরের নব্বই মাফ করে গেছে, ভালো হয়ে গেছে। কোনো সাথে দেওয়া হচ্ছে না, কম সাথে দেওয়া হয়েছে কিনা, কিন্তু তোমার সাথে আমি একবারও দেওয়া পেলাম না, এত দুর্ভাগ্য আমার।
তো আমি এই কাগজে প্রথমে এঁকে দেখাচ্ছি, এরপর আমি রংটা করে দেব। প্রথমে আমি একটা কালো পেন্সিল বের করে নিই, এটাতে করে নিই। তো প্রথমে আমরা কি করব, একটা আপেল আঁকা দেখাবো। তো আপেল আঁকাটা দেখাতে হলে আমার দেখাচ্ছি, আমি এখানে দেখাই।
এই যে দুই দিন কোনোখানে লোক নাই, এই দিকে
আর আমার মেয়েদের ইয়ং একটা বিয়া দিতাম,
তো এটা হচ্ছে এগেন আপেল করা। আমি এরকম কয়েকটা আঁকাবো এবং রং দিয়ে দেখাবো, ঠিক আছে? তো আমি রঙের ব্যবস্থা করতেছি এখনই, আপনারা যুক্ত হয়ে যান। তো এরপরে আমি আরো অনেক কিছুই দেখাবো। তো আমার সোনামণিরা, তোমরা তোমাদের খাতা কলম পেন্সিল রাবার কাটার যা যা আছে নিয়ে যুক্ত হয়ে যাও। তো আমি দেখি একটু পানির ব্যবস্থা করি, যেহেতু আমি ওয়াটার কালারটাই দেখাবো, হালকা করে দেখাবো। তো আমাদের দেখো, প্রথমে কিন্তু আমরা এই কাগজে করবো না, আমরা একটা আর্ট পেপার আনবো। সেই আর্ট পেপারটা কি আর্ট পেপার আমি তোমাদের বলতেছি। কয়েকটা কাগজ রেখে দিয়েছি, কিছু কাগজ কিন্তু আমি রেখে দিয়েছি, ঠিক আছে? এই কাগজগুলো আমি এখন বের করতেছি।
পাগল হয়ে যাচ্ছে, কেউ যাচ্ছে না। হ্যাঁ, ওইবার ওনার ওই যে ওনার দাদা
আচ্ছা,
শিখে গেছে, তারপরে সেই না ওনার তো রঙ শেষ নেই, ওনার না, ওনাকে কারোর রঙ খেয়াল
এই যে ড্রয়িং করেছিলাম, তো এই ড্রয়িংটার পিছনে আমি করে দেখাচ্ছি।
মনে আছে তাই
আমার কথা হলো কি শোনো, সিদ্ধি হয় ওতে আমরা খুশি, আমাকে আর কিছু দরকার নেই।
ক্লিয়ার দেখা না গেলে আমাকে একটু জানাবে।
লোক যদি সিদ্ধি হয় সেই আমাদের খুশি।
লোক চিনা যায় সব যায়, আবার কিছু কিছু লোক আছে আবার ওই
তো প্রথমে আমি কি করব, প্রথমে হচ্ছে আপেল আঁকবো, ঠিক আছে? তো আপেলটা
তারা ভুল ডিসিশনে ভোটে তাকে ভুল বানাই দিতে হবে। আমরা তো ভুল বানাই দিই।
আসে জল পাইছে আবার
হ্যাঁ,
টাকা নাই যে টাকা তোকে বুড়ি
উনি তো নিবেদিত কর্মী ছিল, ভালো নিবেদিত।
যাচ্ছে
তোমরা করে একটা আপেল আঁকা হয়ে গেল। এবার আমরা এটা একটু রং করে দেখাবো। হ্যাঁ, তা রং করতে হলে রংটাকে আমি এইটা ব্যবহার করতেছি। হ্যাঁ, জল রং বিভিন্ন রকম পাওয়া যায়, তবে আমি এইটা করব। আমি এটা করে দেখাচ্ছি।
একটু নড়াচড়া করতেছে, করতে পারে কারণ আঘাত লাগতেছে। আমি এটা রং করতে হলে প্রথমে তো হলুদ, পুরোটা হলুদ দেবো, ঠিক আছে? হালকা হলুদ করে দেবো। এই যে এই রংটা নিচ্ছি, তোমাদের একদম সহজে এবং খুব ইসে আমি দেখাবো। তো আমার ইসে রংটা নিচ্ছি, দেখো এই স্ট্যান্ডে নিলাম, তোমরা একটু খেয়াল করো। তো এই যে নিয়ে নিছি, দেখো কি পরিমাণ মানে হালকা রং।
গান বাংলা যারা করে এদের মতো গান গাচ্ছে
আচ্ছা নিয়ে দিলাম না, এটা দিছি হালকা হলুদ। এবার একটু কি নেব, লাল নেব।
এই বিপ্লবের কথা বলি তো ওই দিনই বলি, সমস্ত কিছু কথা আছে এখনই সব দুজনে নিতে দাদা আসবে এখনই ওরা পর এক সবাই কিছু বিনয় আর আমি, আমরা দুজনেই উপরে এ নিয়ে কোনো বাড়াবাড়ি হবে না। আমরা গাইছি আমাদের ব্রাহ্মণ
পর্যন্ত হয়ে গেছে, এখন হামলা করছে না পর্বে তো তাহলে পড়
হলো। এবার আমাদের কি করতে হবে, ওই পাতা কালারটাও দিতে হবে। হ্যাঁ, তো পাতা কালারটা দেব।
হলো হলো বিনয় সরকার হলো মহামানব বিয়ে হয়ে গেছে, ওরে কানাই, তুই হলো কানাই আর সরকার সে হয়ে গেছে আমার সামনে না বলার দরকার নাই, বলাটা সে মহামানব, সে মহামানব, সে ঠিক হয়ে গেছে, সে কানাই আর পানা
কত আর বিয়া করতে কি
তিনবার করতে পারে, তিনবার হলো তাকে একটা ব্রাহ্মণ, তাই না?
তিনবার একবার তুই অত কথা কর
হ্যাঁ, তাহলে ব্রাহ্মণ মানুষ, হ্যাঁ, তারা তো করতে পারে, তাদের গায়ে ব্যথা লাগবে।
এবার দেখো বেদানা, এটা হলো কি হলো,
ওই যে ইন্ডিয়ায় তো চারটে ভাই, আমরা চারটে ভাই, ভাইটি ভাইটি লাগে না।
এত লোকজন যায় গ্রামবাসা তোমার তো মনে হয়, হ্যাঁ ওরা একসাথে সব ওই জায়গায় সব প্রায় 3-4 একটা ঘটনা হতো মানলাম যদি কত এটা থেকে দুটো হবে আর আমাকে সব কষ্ট নিয়ে
চিরকালে দেখছি যে তার যে কথা হলো মন্দির, সেই সময় ওই তারাই ওরে বাধাটা, হ্যাঁ, কারাই লাগে গ্রামের সব বলে একদিন ওই তারাই যে দল দল একসাথে তোর সাথে, বুঝলো, তোর সাথে বিরোধী থাকতে হবে গ্রামে, ওর সাথে যাই গেল বুঝলি, জাল আসতে আজ করতে পারি।
সমাধান
এই মিলে মিশে মুক্তি আর বিমলা আমাদের তো সম্পর্ক, ধরো আমার বাবার সাথে, নিমাইটার সাথে, হরিদার সাথে একটা মুক্তি সরকারের ভালো সম্পর্ক। হ্যাঁ, আলপাড়া এলে যেভাবে মিলে মিশে সুনীল বা গণেশ বা, হ্যাঁ, নির্মলতা, হ্যাঁ, সব মিলে মিশে। শোনো, ওই জায়গা আমাদের ছোট্ট একটা ক্যাসেট বিক্রি হয়, মেলা বড় না, মেলা বড় হলে তো অনেক ছোট্ট একটা ক্যাসেট বিক্রি হয়। তো সব কিটা কি করছে, দীপা কি কইছে, কি তোরবা কি কইছে, ও কইছে, সব আঁকা দেখি। হ্যাঁ, শুনবো ওই পাড়া মিটিং, ওই পাড়া মিটিংয়ে যা যা কইছে শুনবা, কি আমি শুনবো?
না
চলো তো আমার সাথে বিকেল বেলা দেখা। তুমি যদি শোনো আমার সাথে বিকেল বেলা দেখা। হ্যাঁ, আমরা একবারে ধরে লোক থাকে, বুঝছো, ডাইনার বস দেওয়ার কথা না, কিন্তু ডাইনার বস দেওয়া তুমি যেগুলো কইছো এটা মুশকিলের পরে লোকের সঙ্গে কেউ আছে উঠায় দেয়, কেউ আছে সব ধরনের লোক আছে, সব সব সময় সব ধরনের
ভালো মন্দ থাকবে, ভবিষ্যতে 2000 বছর আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে।
ভালো মনে থাকবে না, কিন্তু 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 সার্বিকভাবে আমি দেখছি সব ঝামেলার মূল মানুষ।
কোন জায়গায় কথা না, কথা বাদ দেওয়া যাবে না, বোঝাতে হবে।
এই যে উনি
আমি যেটা বলবো আমি সেটা বসে ঠাস করে বলে ফেলবো।
এই যে উনি নিরামিষের অনুষ্ঠানটা করে, ওনার ছেলে করতে গিয়ে উনি বাধাটা দিলে উনি করলো।
ও তো জানি
আচ্ছা, যে উনি সালাম তাহলে তুমি সালাম দিলে কেন? উনি করো, উনি সালাম দিল, তাহলে উনি কি ধর্মীয় কাজ করেছে না উনি বাধা টানছে? উনি হলো বাধা।
সব জায়গা বাধা না জন্মকার আর মিলেলো না কোন জায়গা, কোন জায়গা মিলেই না সেই জায়গাটার নাম আমার দেখা কথা কি
সব হ্যাঁ হ্যাঁ, আমি বাধা
আমি গ্রামে থাকতি ভাবতাম কি শালা লোক, এখন দেখলাম না দেখলে কোনো বোঝা যাবে রান্না করতে গেলে সবচেয়ে ভালো, সামনে কোনো দোষ হবে, দোষ হলে ভালো, গুণ হলে ভালো, দোষ হলে পরে সেইটা তো গড়াই দিলি সেটাই সাথে সাথে সংশোধন হয়ে গেল, কিন্তু দিলে সেটা
<coughs> সরি। তো ছোট্ট সোনামণিরা, তোমরা দেখতেছো যে আমি এগুলো তোমাদের এঁকে দেখালাম এবং জল রংটাকে আমি অনেক সময় আমরা গাঢ় রং দিয়ে করি, কিন্তু গাঢ় রং দিয়ে করবো না, ঠিক আছে? গাঢ় রং দিয়ে করতে চাই না, ঠিক আছে? কাঁচা যদি আমরা আপেলটা করতে হয় তাহলে এই রংটা দিয়ে দিতাম, কিন্তু দিচ্ছি না। যেহেতু আমরা কাঁচা করবো না। এখনই দেখতেছি।
ওই শুনবে, ভুল হবে, ভালো হবে, এই করে।